আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আমি সিলেটের চা বাগানের থেকে সরাসরি চা নিয়ে আমি আমার পেজে চা নিয়ে কাজ করে থাকি। এর কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে বলতে এসেছি যে এই চা কতটা কোয়ালিটি সম্পূর্ণ এবং আমি সরাসরি সিলেট থেকে সংগ্রহ করি কি না বা বাজার থেকে নিই না, সেটাই বলতে এসেছি। আর এর কালার কেমন, চাটা দেখতে কেমন, খেতে কেমন। আমি দুই ধরনের চা নিয়ে কাজ করে থাকি। আমার পেজের নাম Israt Rondhonshala.
আসসালামু আলাইকুম। সিলেটের হচ্ছে ওএফ রেগুলার টি। আপনাদের কারো প্রয়োজন হলে আমাদের পেজের থেকে নক করে নিতে পারেন। এই যে আমার চায়ের কোয়ালিটিটা দেখাই।
অনলাইন অফলাইনে চা সেল করে থাকি। আমরা হচ্ছে ওএফ রেগুলার টিটা এভাবে বাজারজাত করে থাকি বা সেল দিই। আর এ গ্রেড ক্লোন টিটা আপনাদেরকে দুই ধরনের চাই দেখাচ্ছি, এইরকম প্যাকেটে থাকে। এ গ্রেড ক্লোন টি চাটা আমি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা কত সুন্দর এবং স্বচ্ছ। চাটা খেতেও অনেক ভালো লাগে। আমার কাস্টমাররা যারা চা খেয়েছে তারা সবাই প্রশংসা করেছে। আমরা সব কিছুতেই চা খুঁজি, কষ্টে চা, বিনোদনে চা। যারা চা পছন্দ করি তারা চা ছাড়া থাকতেই পারে না। আমি দুধ চাটাও বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি, চাটা বানানো আমি স্কিপ করেছি। তাই যাদের চা পছন্দ তারা আমাদের পেজে নক করে চা অর্ডার করতে পারেন। আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।